ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমাদের বাড়ি উপকূলীয় অঞ্চলে বরগুনা পটুয়াখালীতে। আমাদের উপকূলীয় অঞ্চলে দিয়ে বয়ে গেছে ছোট ছোট অনেক ছোট বড় নদী এবং খাল। আমার বাড়ির সামনেও দিয়েও একটি ছোট নদী বয়ে গেছে। এই নদীটির নাম তাফালবাড়িয়া নদী। এটা আমরা আমাদের স্থানীয় মৌজা মানচিত্রে দেখতে পাই। আমাদের বাড়ির সামনের এই খালে বা এই ছোট নদীতে সাগর থেকে জোয়ার ভাটায় পানি ওঠানামা করে, তাই এখানে প্রচুর পরিমাণে স্থানীয় ছোট বড় মাছ পাওয়া যায়। তাই দেখতে পেলাম আমাদের বাড়ির এক চাচা এখানে এক প্রকারের জাল পেতেছে। দেখতে পাচ্ছেন, এই যে একেবারে ছোট নদীর তীরে এই জালগুলোকে একেবারে সারিবদ্ধভাবে বিছিয়ে গেছে এবং এই জালের একটি অংশ কাদামাটিতে ঢেকে রেখেছে, অন্য অংশটি এই যে লাঠি দিয়ে বা বাঁশের কঞ্চি দিয়ে গেঁথে দিয়েছে। যখন, মজার একটা বিষয় হলো, যখন জোয়ারে পানিগুলো একেবারে ভরে যায়, এই জালের উপর দিয়ে পানিটি একেবারে তীরে ছুঁই ছুঁই করে এবং এই সুযোগ বুঝে এক টাইমে এই জালগুলোকে আরও উপরে উঠিয়ে দেওয়া হয় এবং যখন ভাটিতে বা ভাটায় পানিগুলো নেমে যায়, তখন এই যে ছোট বড় মাছগুলো এই জালে আটকা পড়ে। এখানে প্রচুর পরিমাণে সামুদ্রিক বা এই যে খালের লবণাক্ত পানির মাছ পাওয়া যায়, কাঁকড়াও পাওয়া যায়। এতে একটি বিষয় আবার ক্ষতির দিক রয়েছে। আমি এই জালের ধরনটি দেখেই বুঝতে পেরেছি, এখানে কিন্তু অনেক ছোট ছোট মাছও মারা যায়, যে মাছগুলো বংশ, মানে এই মাছগুলো বড় হয় না, বৃদ্ধি পায় না। যে মাছটা মারা যায়, এই মাছটা আমরা খাদ্য হিসেবে গ্রহণও করি না। এটা কিন্তু আমাদের এই নদীর বা খালের জন্য একটি ক্ষতিকর দিক। তাও এই জেলে চাচার সাথে কথা হয়েছে, সে বলেছেন যে আমরা ছোট মাছগুলোকে পানির সাথে ছেড়ে দিয়ে থাকি এবং বড় মাছগুলোকে আমরা সংগ্রহ করে থাকি। কি মজার একটা ব্যাপার! আসলে গ্রামে না গেলে এই রকমের সৌন্দর্য উপভোগ করা যায় না। আপনারা যারা শহরে আছেন, তাদেরকে দেখানোর জন্যই আমার এই ভিডিওটা তৈরি করা। তাই সকলের প্রতি অনুরোধ থাকবে, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন, যাতে বিভিন্ন রকমের ভিডিও দিয়ে আপনাদেরকে দেখাতে পারি, আপনাদের অবসর সময়কে সুন্দর মতো বিনোদন নেওয়ার মতো তৈরি করতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।